আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এক বোন দোয়ার মাধ্যমে পরীক্ষার বোর্ড রেজাল্ট যেমন চেয়েছে তেমনই পেয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা যারা পরীক্ষা দিচ্ছেন বা দিবেন তারা এই বোনটির মতো দোয়া করতে পারেন। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। এক বোন লিখেছেন, আপু, আমি 2022 সালে 17ই মে ইসলাম ধর্ম গ্রহণ করি। আমি গত এক মাস আমার বোর্ড রেজাল্ট নিয়ে খুবই চিন্তিত ছিলাম। শুক্রিয়া আল্লাহর যে তিনি আমাকে পুরো রমজান তাহাজ্জুদ পড়ার তৌফিক দিয়েছেন, যার উসিলায় আজ মাশাআল্লাহ আমার বোর্ড রেজাল্ট আমি যেমন চেয়েছিলাম তেমনই এসেছে। আল্লাহর উপর সময়ের সাথে সাথে বিশ্বাস বেড়েই চলছে।